আরে সারিকা দেবী, আপনি কি করছেন? ফুল? কি হলো, তুমি কি কারণে হাসছো?
আমার দেখে মনে হচ্ছে যেন
যেন
যেমনটা বিয়েতে
বিয়ে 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 মানেটা কি?
বিয়েতে একে অপরের গলায় ফুলের মালা।
ডক্টর সারিকা, কিছু জানতে পারলেন ডক্টর সারিকা?
হ্যাঁ, এটাই যে এই মালাটার জন্যই মহেশের মৃত্যু হয়েছে।
কি, এই মালার জন্যই উনি মারা গেছেন? কি করে?
অভিজিৎ, কি করে মৃত্যু হয়েছে আমি সেটা বলছি। এই যে ফুলগুলো, এগুলো কোনো সাধারণ ফুল নয়, একটা বিষাক্ত কেমিক্যাল ছেটানো আছে। আমি বলছি সেটা কোন ধরনের কেমিক্যাল। এই দেখো, এই কেমিক্যালটা কি করেছে, এই রক্তটা দেখছে জমে আছে, ব্যাস এই বিষাক্ত কেমিক্যালটা এই কাজটাই করে, ব্লাড ভেসেলসগুলোকে জমিয়ে দেয়।
মানে যখনই এই হার মিস্টার মহেশকে পরানো হয়েছিল তখন এই বিষ স্কিনের মাধ্যমে ওনার শরীরে প্রবেশ করে।
হ্যাঁ, এই দেখো, দেখেছো এই ঘাড়ের ওপরে আর এইখানে এই যে লাল লাল চিহ্নগুলো, এইখান দিয়ে ওই বিষ ও শরীরের মধ্যে গেছে।
এই মালা যখনই স্কিনের কন্ট্যাক্টে এসছে তখনই সেই জায়গায় রক্ত জমে গেছে।
এক্স্যাক্টলি,
তার মানে বিষ এই মালার জন্য শরীরের ভেতরে গেছে আর রক্ত জমিয়ে দিয়েছে।
একদম। এবার দেখো ওর হার্ট অ্যাটাক কি করে হয়েছে। এই দেখো, এই আর্টারি হার্ট পর্যন্ত রক্ত পৌঁছায়, কিন্তু ফুলে লেগে থাকা এই বিষাক্ত কেমিক্যালের কারণে এই আর্টারিতে যে রক্ত ছিল সেটা জমে গেছে, হার্ট পর্যন্ত পৌঁছানোর রাস্তা ব্লক করে দিয়েছে।
রক্ত হার্ট পর্যন্ত না পৌঁছানোর জন্য হার্ট কাজ করা বন্ধ করে দিয়েছে আর মহেশবাবু মারা গেছেন।
এক্স্যাক্টলি,
এই কেমিক্যাল কি ছিল জানতে পারলেন?
ওটা একদম সাধারণ কেমিক্যাল, খুব সহজেই পাওয়া যায়।
এটা স্কুলের কেমিস্ট্রি ল্যাবেও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না?
আচ্ছা, আমি এই মালাটা থেকে আরো কিছু পেয়েছি।
কি?
তোমরা এই মালাটাকে ভালো করে দেখো আর বলো যে কোন কোন ফুল এটাতে আছে।
গাঁদা ফুল আছে, এটা গোলাপ ফুল, লিলি আছে, আর এটা এটা কি পাতার মতো?
এটা শুঁকে দেখো এটা।
আরে এটাকে শুকতে হবে, এই হারের মধ্যে তো।
আরে শোকো, কিচ্ছু হবে না।
না, ও যখন বলছে কিছুই হবে না।
তবে
রসুন।
এক্স্যাক্টলি, রসুনের পাতা, পেঁয়াজের ফুল আর শাক, হার্বসও আছে এই মালাতে।
তার মানে একে খুন করার জন্য এই মালাতে রসুন আর পেঁয়াজের পাতা লাগিয়ে দিয়েছে।
ভাই, দুটো খুন হয়েছে, কার্তিকের আর মহেশের, আর দুটো খুনই অদ্ভুতভাবে হয়েছে। এই দুটো খুনের মধ্যে কোনো না কোনো কানেকশন তো আছে।
সম্পর্ক তো আছে। এই মহেশের ফোন থেকেই তো কল করা হয়েছিল না কার্তিককে?
কিন্তু মহেশ আমাদের বলেছিলেন যে ওনার ফোন নাকি ব্লকড, কিন্তু কার্তিকের ফোন রেকর্ডে মহেশের নাম্বার আছে। আমাদের এই মহেশের ফোনকে ভালো করে চেক করতে হবে, ব্যাপারটা আসলে কি।
স্যার, সাইবার টিম মহেশের মোবাইল চেক করেছে।
কি জানতে পেরেছ?
স্যার, এটাই যে ফোন কল ওর ফোন থেকে যায়নি।
কি?
ওর ফোন থেকে কল করা হয়নি?
না স্যার।
তার মানে মহেশ সত্যিই বলেছিলেন।
হ্যাঁ স্যার।
তাহলে সেই রাতে কার্তিকের ফোনে মহেশের কল কি করে এলো?
স্যার, ওনাদের বক্তব্য হলো এই যে ফোনটা অন্য কোনো ফোন থেকে করা হয়েছিল। মহেশের ফোনটাকে হুবহু কপি করা হয়েছিল স্যার, ক্লোনিং করা হয়েছিল।
আচ্ছা, তাহলে গোলমালটা এইখানেই। প্রত্যেক হ্যান্ডসেটে IMEI number থাকে। তার মানে যে ফোন করেছিল সে মহেশের হ্যান্ডসেটের IMEI number copy করেছে আর সেই নাম্বার থেকে কার্তিককে ফোন করেছে।
আর যখনই মোবাইল কোম্পানি জানতে পারে যে একই IMEI এর দুটো মোবাইল নাম্বার, তাহলে ওরা মহেশের ফোনকে ইনলিগাল মনে করে ব্লক করে দেয়।
স্যার, মহেশ যখন মোবাইল কোম্পানিতে কমপ্লেন করেছিল তখন দ্বিতীয় নাম্বারটা ব্লক করে দেয়।
স্যার, ফোন ব্লক করার আগে ওই ফোনটা থেকেই আরও একটা কল করা হয়েছিল।
কাকে?
নাম্বার পেয়ে গেছি স্যার, আমি দেখছি।
আমি তোকে ছাড়বো না, আজই এই গল্পের the end হবে।
স্যার, স্যার আমি স্কুলের সবাইকে জিজ্ঞেস করেছি, ওরা বলছে যে এই হাড়ের ব্যাপারে কিছু জানে না।
তাহলে কেউ আসল হার সরিয়ে ওই জায়গায় বিষাক্ত হার রেখেছিল।
স্যার।
হ্যাঁ
স্যার, প্রোফাইলে নাম আছে ওর সুনয়না, আর মোবাইল কোম্পানি ওর আইডি পাঠিয়েছে, দেখে নিন।
ও তো ইনগ্রেশনের সময় ওই স্কুলে ছিল।
মানে এই মহিলাটি ওই স্কুলে কাজ করে, আর ওকেই যদি ফোন করা হয় তাহলে এই মহিলার জীবন বিপন্ন।
এই নম্বর তো আউট অফ রেঞ্জ বলছে স্যার। পঙ্কজ, এই নাম্বারটা ট্রেস করো, দেখো কোথায় আছে।
স্যার, এটা তো জঙ্গলের দিকে দেখাচ্ছে।
জঙ্গলের কাছে?
সেই জঙ্গল যেখানে কার্তিকের খুন হয়েছিল।
ছাড়ো আমায়, ছাড়ো! কে তুমি? কেউ আছো? বাঁচাও, বাঁচাও, আমায় ছেড়ে দাও!
এর মৃত্যু তো জলে ডোবার কারণেই হয়েছে।
কিন্তু আমরা এর মাথার চুলের থেকে এটা পেয়েছি, মাকড়সার জাল।
মাকড়সার জাল মাথার চুলে?
এই মেয়েটা জঙ্গলে গেছিল, তাহলে হতে পারে ওখান থেকেই ওর চুলে লেগে গেছে।
6টা আলাদা ধরনের মাকড়সার জাল পাওয়া গেছে ওর চুল থেকে। যদি জঙ্গল থেকে আসতো তাহলে 6টা পসিবল নয়, কারণ ইন্ডিয়াতে মাত্র 4 প্রজাতির আলাদা জাল পাওয়া যায়। এক এক রকমের মাকড়সা এক এক রকমের জাল বানায়, কিছু থাকার জন্য আর কিছু শিকার ধরার জন্য। এসো আমি দেখাচ্ছি। এগুলো হলো আলাদা আলাদা রকমের জাল।
4 রকমের জাল, তাহলে এই বাকি দুটো জাল এগুলো কোথা থেকে এলো?
এর সঙ্গে আরো একটা প্রশ্ন আছে, এই যে প্রত্যেকটা জাল একদম পারফেক্ট, যেমন ছিল তেমন, সেটা কি করে?
তার মানে এই জালগুলো জঙ্গলে নয়, কেউ ওকে মারার পরে তারপরে ওর চুলে লাগিয়ে দিয়েছে এগুলো।
এক্স্যাক্টলি Daya, প্রথমে কেউ একে জলের মধ্যে ডুবিয়েছে, ও মারা গেছে, তারপরে ওর চুলের মধ্যে এই মাকড়সার জাল লাগিয়েছে।
কিন্তু কেন?
চুলের মধ্যে জাল লাগানোর কি উদ্দেশ্য থাকতে পারে ওই খুনির?
কার্তিক, মহেশ আর সুনয়না, এই তিনজনকে খুন আলাদা পদ্ধতিতে করা হয়েছে, কিন্তু এই তিনজনের খুনের কোনো না কোনো সম্পর্ক আছে, নিশ্চয়ই আছে।
খুন আলাদা আলাদাভাবে হয়েছে, কিন্তু প্রত্যেকটা লাশের পাশে কোনো না কোনো অদ্ভুত জিনিস দেখা গেছে। কার্তিকের লাশের পাশে আমাদের এই স্কিন, চামড়ার উল, আর মহেশের লাশের পাশে এই মালা, যার মধ্যে অদ্ভুত অদ্ভুত ভাবস পাওয়া গেছে। আর সুনয়নার লাশের পাশে মাকড়সার জাল।
স্যার।
হ্যাঁ
স্যার, হাড়ে যে আজব গাছপালা পাওয়া গেছে তার মানেটা বুঝতে পেরেছি।
কি?
স্যার, এই গাছপালাগুলোকে যদি একসাথে বেঁধে নিজের কাছে রাখা যায় তাতে রোগ কম হয়। আর এই বান্ডেলগুলোকে ইংরেজিতে পজিস বলে, আর ব্ল্যাক প্লেগেও খুব ব্যবহৃত হয়।
পোজেস, এটা তো আমি কোনো বাচ্চার রাইমস থেকে শুনেছিলাম আমি। Posies, all fall down,
Ringa ringa roses.
একদম ঠিক বলেছো ফেডরিক, এই লাইনটাই। Ringa ringa roses, pocket full of posies, হাসা হুসা we fall down.
Roses, pocket full of posies, হাসা হুসা, we fall down.
এই রিঙ্গা রিঙ্গা রোজেস বাচ্চাদের কবিতার লাইন, এটা ব্ল্যাক প্লেগের সঙ্গে যুক্ত। ইংল্যান্ডে একবার ব্ল্যাক প্লেগ হয়েছিল না, তখন এই রাইমসটা তৈরি করা হয়েছে। রিঙ্গা রিঙ্গা রোজেস মানে হলো প্লেগ হলে মানুষের শরীরে যেমন লাল দাগ হয়, সেটা শরীরের সেই দাগগুলোকেই বলা হয় সেটা। Ringa ringa roses, pocket full of posies. এইমাত্র তুমি বললে ওই গাছপালাগুলো মানুষ বেঁধে কাছে রাখতো প্লেগ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য। পকেট ফুল অফ পোজেস, হাসা হুসা, তার মানে হলো চেঁচানো। প্লেগ হলে মানুষ চিৎকার করে, চিৎকার করে।
We all fall down.
হ্যাঁ, অল ফল ডাউন মানে হলো তারপরে মানুষ প্লেগে মারা যায়।
মানে স্যার, মহেশের সঙ্গে ওটাই হয়েছিল যেটা এই নার্সারি রাইমে ছিল।
একদম।
এই বাকি দুটো খুনের কানেকশনও নার্সারি রাইমের সঙ্গে কানেক্টেড।
নিশ্চয়ই হতে পারে অভিজিৎ, একটু ভাবো।
স্যার, সুনয়নার মৃত্যু জলে হয়েছে আর ওর মাথায় মাকড়সার জাল পাওয়া গেছে। তাহলে কোন নার্সারি রাইম হতে পারে?
স্যার, ওইটা স্যার, ওই incy wincy spider sir.
Yes, incy wincy spider climb up the water spout, down came the rain and washed the spider out.
সুনয়নার সঙ্গে একদম এরকমই হয়েছে স্যার। ওকে আগে জালের মধ্যে ফাঁসানো হয় আর তারপরে জঙ্গলের মাঝখানে একটা পুকুরের মধ্যে ডুবিয়ে মারা হয়।
হ্যাঁ স্যার, সুনয়নার লাশ তো আমরা জালের মধ্যেই পেয়েছিলাম।
আর কার্তিকের লাশের কাছ থেকে আমরা 3টে ব্যাগ পেয়েছিলাম আর উল।
3 bags full.
বাবা black sheep, have you any bull? Yes sir, yes sir, 3 bags full.
3 bags full.
Sir, এটার মানেটা কি?
ফেডরিক, এটার মানে হলো ভেড়ার কাছ থেকে 3টে ব্যাগ ভরে উল বের করে ওই ব্যাগে ভরা হয়েছে।
খুনি কার্তিকের চামড়াকেও তিনটে ব্যাগে রেখেছিল স্যার।
স্যার, খুনি এত মাথা লাগিয়েছে, বাচ্চাদের নার্সারির রাইম ইউজ করেছে।
স্যার, এই খুনি সাইকোপ্যাথ।
এর মাথা একেবারে খারাপ হয়ে গেছে, পুরো পাগল।
মোটিভ কি হতে পারে খুনের?
ওটাই তো জানতে হবে পূরবী, যে মোটিভ কি হতে পারে খুনির। স্যার, এই মহেশ একজন কর্পোরেটর ছিল, সুনয়না একজন সোশ্যালাইট, কার্তিক একজন ক্রাইম রিপোর্টার। স্যার, এই তিনজনের প্রফেশন নিয়ে কোনো একটা রহস্য আছে।
একটা কাজ করি আমরা, দয়া, ওই পেপারের এডিটর রমনের সঙ্গে দেখা করো আর ওকে জিজ্ঞাসা করো যে গত কয়েকদিনে কার্তিক কোন ক্রাইম স্টোরির ওপরে কাজ করছিল। আর বাকি রইল এই খুনি। আর এই খুনির সাথে বাচ্চাদের কোনো না কোনো কানেকশন আছে, সেই জন্য নার্সারি রাইমস এইভাবে ব্যবহার করেছে। আর এই 3টে খুনও করেছে, কোন স্কুলের সঙ্গে যোগ আছে। স্কুল, নার্সারি রাইমস আর বাচ্চা, এই খুনির কোনো না কোনো কানেকশন আছে বাচ্চাদের সাথে।
স্যার, কার্তিক ক্রাইমের ওপর অনেক আর্টিকেলস লিখেছে, অনেক ক্রাইম কেসে বলতে পারেন ও ফলো করেছে।
আমাদের সেই সমস্ত কেসের ডিটেলসটা চাই, কারণ ওই কেসের মধ্যেই কোনো একটা কারণে ওর খুন হয়েছে।
ইয়েস, দিচ্ছি, আমি সব ডিটেলস দিচ্ছি। স্যার দেখুন, কার্তিক আমাদের এখানে 4 বছর ধরে কাজ করছে। 4 বছরে 40টার মতো আর্টিকেলস ও লিখেছে। এই হলো সব ডিটেলস।
মার্কাস স্কুল, কার্তিক এই স্কুলের কি কেস নিয়ে তদন্ত করছিল?
এটা সেই স্কুল যেখানে কর্পোরেটর মহেশবাবু গেছিলেন উদ্বোধন করতে, আর সুনয়নাও ছিল ওখানে।
হ্যাঁ, এতে লেখা আছে 4টে বাচ্চা মারা গিয়েছিল স্কুলের খাবার খাওয়ার জন্য।
হ্যাঁ স্যার, কার্তিক এই কেসটাকে ইনভেস্টিগেট করছিল। প্রথমে তো বলছিল খুব ইন্টারেস্টিং, তারপর বলতে লাগলো যে বাচ্চাদের মৃত্যু বাইরের খাবার থেকে হয়েছে।
এটা তো দেখছি তারাই না যারা স্কুলের বাইরে দাঁড়িয়েছিল যখন মহেশের সঙ্গে আমরা কথা বলছিলাম।
আচ্ছা, এটা এরকম নয় তো যে নিজেদের বাচ্চাদের মৃত্যুর বদলা নেবার জন্য এদের মধ্যেই কেউ এটা করছে?
হতে পারে, কোনো না কোনো সম্পর্ক আছে এনাদের এই কেসের সঙ্গে।